বন্ধুরা, বর্তমানে আমি আছি রাজশাহী ইউনিভার্সিটিতে। তো আমার সাথে আছেন আমার প্রিয় ভাই আব্দুর রহমান আবির ভাই। তো ভাই কেমন আছেন? দেখছেন ভাইয়ের সাথে,
ভালোই আছে, বাট পেইনে আছে। এখন হচ্ছে আহ, সকাল নয়টা তিরিশ বাজে, ক্লাস শুরু হয়েছে।
হ্যাঁ
আহ, আমি এখন খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে আমি উপরে চলে যাবো, আর ওকে ও ঘুরবে ক্যাম্পাসটা, ঠিক আছে? ছোট ভাই, আমি আসলে আন্তরিক দুঃখিত, টাইম দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমার ডিপার্টমেন্টে এক্সামও আছে, ক্লাসও চলছে।
হ্যাঁ, তো যার কারণে ভাইয়ের সাথে আর কি একটু চলে আসলাম। তো ভাই আপনার আপনার কলেজটা মানে কত একর? আমরা রাজশাহী ইউনিভার্সিটির পরিচিতি জানবো।
আমাদের রাজশাহী ইউনিভার্সিটি হচ্ছে আহ, বাংলাদেশের আহ, দুই নম্বর ইউনিভার্সিটি, মনে করেন উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত।
হ্যাঁ,
ওইটার হচ্ছে সাতশো তিপ্পান্ন একর জায়গা।
দুই নম্বরে আছে মানে আয়তনের দিক দিয়ে।
আয়তনের দিক থেকে হয়তো বা আহ, তিন নম্বর হতে পারে, কারণ ওটা চট্টগ্রামের পর আরো ইউনিভার্সিটি আছে বড়।
আচ্ছা, তার কত একর বলছেন?
সাতশো তিপ্পান্ন একর।
সাতশো তেপ্পান্ন একর। তো এই কলেজের মধ্যে বিশিষ্ট কি কি আছে?
বিশিষ্ট আছে হচ্ছে আমাদের আহ, শহীদ ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহা স্যার আছেন, তারপর হচ্ছে তোমার বৌদ্ধভূমি আছে, তারপর হচ্ছে আহ, আহ, তোমার আহ, আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, উনি হচ্ছেন আমাদের,
হ্যাঁ হ্যাঁ, এবং আমার প্রিয় এখানে আমি তো একটু আগে বললেন যে হাসান আজিজুল হক।
হ্যাঁ, উনার কবর হচ্ছে আমাদের লাইব্রেরির পাশে, আমাদের পিছনে, ওই যে একদম ব্যাকে উনার কবর।
হ্যাঁ, আমি এটা দেখবো। ব্যাকে বিল্ডিংটা যে দেখছেন এখানেই, আহ এখানে ঘুমিয়ে আছেন আহ দার্শনিক লেখক হাসান আজিজুল হক স্যার। তো ভাই আপনার কলেজের যে পরিবেশটা কিরকম, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা সব মিলে আপনার কাছে কিরকম লাগে এই অনুভূতিটা?
আমার তো খুব এটা ভালোবাসার জায়গা, ছশো তিপ্পান্ন একর মনে করেন আমার ভালোবাসা। আর তুমি তো মাত্র ঢুকছো, তুমি হচ্ছে সম্পূর্ণ জায়গায় ঘুরো, তারপর হচ্ছে তুমি আমাকে বলবা যে ক্যাম্পাসটা কেমন লাগে। I think তোমার কাছে বেস্ট মনে হবে ক্যাম্পাসটা।
আপনি কত মানে আজকে কত বছর ধরে মানে ক্যাম্পাসে বসবাস? আর
আমি হচ্ছে দুই হাজার সতেরোর দিকে রাজশাহী ইউনিভার্সিটিতে আসছি, এখন আমার মাস্টার্স চলতেছে। আশা করি হচ্ছে এপ্রিলের দিকে আমার মাস্টার্স শেষ হবে। তারপর হচ্ছে আমি
মাস্টার্স আপনি কি বিষয়ে করতেছেন?
আমি হচ্ছে ইসলামিক স্টাডিজ নিয়ে পড়তেছি, মাস্টার্স প্রোগ্রামে আছি।
Islamic studies.
studies, হ্যাঁ।
হ্যাঁ, তো বাইরে দেখতে পাবেন তাড়াতাড়ি খাচ্ছে, বাইরের ক্লাস চলে যাচ্ছে সব মিলিয়ে। তো আমি আপনাদের সাথে আবার আসছি, পুরো ক্যাম্পাসটা আমি দেখাবো। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ।
সমস্যা না আমার, আমি আর সবচেয়ে খুশি হয়েছি যে আমার এলাকার মানুষ রাজশাহীতে আসছে।
বাইরে এখানে ছিলাম দুই দিন আমি। হ্যাঁ, একটু আমার যে চৌষট্টি জেলাগুলি যে আপনার এলাকার মানে আমরা একই গ্রামের, আমি যে কাজটা করছি মানে আপনার এই ক্ষেত্রে আপনার অনুভূতিটা আমি শুনবো লাস্ট।
যেহেতু হচ্ছে আমি হচ্ছে ট্রাভেলার লাভার, আমি প্রায় হচ্ছে পঁয়ষট্টিটা, হ্যাঁ আমি প্রায় পঁয়ত্রিশটার মতো আমি ঘুরছি জেলা।
বাইকে বাইকে ভ্রমণ করেন
এক- হ্যাঁ, এখন হচ্ছে আপাতত স্টপ, লেখাপড়ার জন্য বিজি।
পঁয়ত্রিশটা জেলা,
আর এখন সে হচ্ছে ঘুরতে, সে অলরেডি প্রায় চব্বিশটার মতো হয়তো বা ঘুরে ফেলছে।
ছাব্বিশ।
ছাব্বিশটা আশা করি হয়তো বা তোমার আহ, এক দেড় মাসের ভিতরে চৌষট্টি জেলা হয়ে যাবে। আমি হয়তো আহ, আরো এক দেড় বছর পর আবার হচ্ছে স্টার্ট করবো নতুন করে চৌষট্টি জেলা।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
আর তুমি এখন ঘুরো, সমস্যা নাই। তুমি যাই হোক, আমি বলতে তো পারবো যে আমাদের গ্রামের ছোট ভাই চৌষট্টি জেলা ঘুরতে পারছে হ্যাঁ, সাইকেল দিয়ে।
হ্যাঁ, সাইকেল দিয়ে। হ্যাঁ,
এর মাঝে হচ্ছে আপনার বই পড়া আন্দোলন হিসেবে আলোকিত মানুষের গড়ার উপলক্ষে তা সে তার যাত্রা শুরু করছে।
আন্দোলন।
আমি তার জন্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তার জন্য এই স্বপ্নটা সার্থক হয়।
ভাইকে অসংখ্য ধন্যবাদ, মানে এত ব্যস্ততার মধ্যে আমাকে সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এখানে আমরা রাখছি, আবার দেখা হবে।